হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর 1.4 অনুশীলনীর আমরা আজকে 5 নম্বরটা সমাধান করব। যোগ করতে হয় কিভাবে এই বিষয়টা খুব ভালো করে দেখব, আশা করি তাহলে তোমরা বিষয়টা ক্লিয়ার হতে পারবা। তাহলে এটা দেখো 5/8, এটা একটা ভগ্নাংশ, 3/16 সাথে যোগ আছে, তাহলে আমরা এটা খাতা কলমে যোগ করে ফেলি, তাহলে খুব সহজে বুঝতে পারবা। তাহলে 5/8 যোগ 3/16, এই যে ক নম্বরে যেটা ছিল আমাদের 5-এর ক, এটা উঠিয়ে নিলাম। এটা কীভাবে যোগ করব দেখো, কিভাবে যোগ করলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবা। প্রথম স্টেপে কাজ হচ্ছে এখানে ইকুয়াল দিবা, দিয়ে মাঝখান দিয়ে একটা টান দিবা। দেওয়ার পরে এইখানে এটা কি, এই ভগ্নাংশের লব, এটা হর, এটা লব, এটা হর। তাহলে এই যে হর আছে, এই দুইটা হরের কি করব, লসাগু নির্ণয় করব। এই দুইটা হরের কি করব, লসাগু নির্ণয় করব। তাহলে আমরা একটা সাইডে যদি দেখি যে হরের লসাগুটা কিভাবে নির্ণয় হচ্ছে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হর আছে কত, 8, আর এখানে আছে আমাদের 16। তাহলে 8 আর 16 যখন লসাগু করব তখন কি লিখবো আমরা, 2 দ্বারা ভাগ করবো এটাকে, কারণ 2 দ্বারা যাচ্ছে। তাহলে কত হবে এখানে, 4 হবে, 4 দুগুণ 8, আর এখানে 2 দ্বারা ভাগ করলে কত, 4 দুগুণ 16। লসাগুটা আমরা শিখেছি এটা গত অনুশীলনীতে আমরা। এখানে আবার 2 দ্বারা যাবে 2, এখানে কত হচ্ছে 4, এখানে আবার 2 দ্বারা যাবে, এখানে কত হবে 1, আর এখানে হচ্ছে কত 2। এখন সবগুলো গুণ করব, 2 আর 2 গুণ করলে কত হবে, 2 আর 2 গুণ করলে হবে 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16। তাহলে আমরা লসাগু কত পেলাম, লসাগু পেলাম 16। তাহলে এখানে লিখে ফেলবো আমাদের 16 লসাগু আসলাম। এরপরে যে কাজটা, এটা তোমরা পারোই, এই যে এই ভগ্নাংশ নিয়ে কাজ করব আমরা, এই ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করব। এই ভগ্নাংশের হর দ্বারা যদি এটাকে ভাগ করি, তার মানে 8 আছে হরে, 8 দ্বারা 16কে ভাগ করলে 8 দুগুণ 16, ভাগফল কত আসছে 2। এই হর দ্বারা লসাগুকে ভাগ করব, ভাগফল যেটা আসবে, তাহলে ভাগফল আসলো আমাদের 2, ওই ভাগফল দ্বারা এই লবকে গুণ করব। তাহলে 8 দ্বারা 16কে ভাগ করলে 8 দুগুণ 16, ভাগফল যেটা হবে সব অঙ্কে কিন্তু একই কাজ, আমরা হর দ্বারা লসাগুকে ভাগ করব, ভাগফল দ্বারা লবকে গুণ করব। তাহলে 8 দিয়ে 2কে ভাগ করলে 8 দুগুণ 16, ভাগফল 2, তাহলে 2 দিয়ে 5কে গুণ করলে 5 দুগুণ 10, এই তো আমাদের হয়ে গেল। এরপরে প্লাস থাকলে এখানে প্লাস দিব, যদি মাইনাস থাকে তাহলে মাইনাস দিব। এইবারে যদি আমি 16 দিয়ে এই 16কে ভাগ করতে হবে, কারণ এই হর দ্বারা এটাকে ভাগ করবো, তো 16 দিয়ে 16কে ভাগ করলে কত হবে, 1 হবে, এই 1 হবে। এই 1 দ্বারা 3কে গুণ করলে কি হবে, 3 একে 3 হবে, ঠিক আছে। তাহলে এখানে কত আসতেছে দেখো, 10 আর 3 যোগ আছে, তাহলে কত হবে 13, আর এখানে কত হলো 16। এখন খেয়াল করো 13 হচ্ছে কি মৌলিক সংখ্যা, কাটবে না, যদি না কাটে তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাই কি আমাদের, এটাই আমাদের উত্তর। যদি কাটতো তাহলে আমাকে কি করতে হতো, এভাবে 2 দ্বারা 3 দ্বারা ভাগ করে কাটতে হতো। যেহেতু 13 মৌলিক সংখ্যা, এটা আমাদের কাটবে না, ঠিক আছে। আশা করি বিষয়টা তোমাদেরকে বুঝাইতে পারছি। আমরা খ নম্বরটা দেখি চলো।
খ নম্বরটা আমরা উঠে ফেলেছি। আচ্ছা, আমরা কিন্তু এগুলাকে সমহর বানাইতে পারতাম, মানে এটা দ্বারা যদি মনে করো যে আমি দুটা সমহর বানালাম করে এরপরে লসাগু করলাম, লসাগু করে সমহর বানাতে, এটা অনেক বড় হবে অঙ্ক। কেন আমি বড় করব? আমি যেটা বুঝাইলাম এটা অনেক ছোট প্রসেস, সহজেই তোমরা পারবা, সময় কম লাগবে, ঠিক আছে? সমহর করেও করতে পারো, কোনো সমস্যা নাই। একটা অঙ্ক অনেক নিয়মে করা যায়। তাহলে এইখানে দেখো 6 একটা পূর্ণ সংখ্যা আছে, এটা কিন্তু কোনো ভগ্নাংশ সংখ্যা নয়। যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে সবসময় এটাকে লব হিসেবে কাউন্ট করবা। কি হিসেবে করবা? লব। কারণ এর নিচে কিছু নেই মানে কি আছে? 1। কারণ তুমি 1 দ্বারা যদি এটাকে ভাগ করো, এটা তার মানে কি ভাগ, এটা কোনো পরিবর্তন হয় না, 1 কিন্তু লিখা যাবে না, বোঝানোর জন্য লিখলাম। তাহলে শুধু একটা সংখ্যা থাকলে ওটাকে বলি পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা থাকলে ওটাকে কি বিবেচনা করবো আমরা? লব হিসেবে বিবেচনা করব। এর হর কি তাহলে? হর কিছুটা মানে নিচে একটা 1 আছে। তাহলে এখানে 6 কে 6 লিখবো। এইখানে খেয়াল করো একটা মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে মিশ্র থেকে আগে কি করতে হবে? এই মিশ্রটাকে অপ্রকৃত বানাইতে হবে। এটার নিয়মটা কি? এই 1 দ্বারা আমি এই নিচের হরকে গুণ করি, যেখানে এই পূর্ণ সংখ্যা যেটা থাকবে তার সাথে হরটা গুণ হবে। তাহলে 1 একে 1, তার সাথে এই গুণফলের সাথে 6 যোগ হবে। তাহলে 7 একে 7, 7 একে 7, আর সাথে সাথে যদি 6 যোগ করো তাহলে কত হবে? 13 হবে, ঠিক আছে? 7। আচ্ছা, অনেকে আবার এভাবে লিখে যে 7 গুণ একের সাথে 7 গুণ যোগ 6, এক লাইন করলে হবে, কোনো সমস্যা নেই। তো এক লাইন এক্সট্রা করার দরকার নেই, তুমি তো বুঝতেছো এর সাথে গুণ করে দিবা, 7 একে 7, তার সাথে 6 যোগ করবা, লবে যেটা থাকবে সেটা যোগ করে দিবা, শেষ। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা এখানকার লসাগু নির্ণয় করব। খেয়াল করতে হবে এইখানে যেহেতু হরে কিচ্ছু নাই, তার মানে 1 আছে, আর এখানে 7 আছে এবং 7 মৌলিক সংখ্যা, তাহলে একের সাথে যেটা লসাগু থাকবে ওইটাই লসাগু হয়, তার মানে কি 7ই লসাগু হচ্ছে। এখন খেয়াল করে নিচে কিছু নাই মানে কি বলছি? 1 বলছি না, এর হরে কিছু নাই মানে কি আছে? 1 আছে। তাহলে আমরা এই হর দ্বারা এটাকে ভাগ করি। যখনই হর 1 দ্বারা ভাগ করবো 7কে, ভাগফল কত আসবে? 7 দ্বারা 1 দ্বারা 7কে ভাগ করলে 7ই আসবে। এই 7 6-এর সাথে গুণ করে দিতে হয়, কারণ লবের সাথে গুণ করতে হয় ভাগফল। তাহলে ভাগফল 7 আসতেছে, তাহলে 6 7 আমরা কত লিখবো? 42। এখানে যোগ আছে, যোগ দিব, প্লাস এই 7 দ্বারা লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা, 7 দ্বারা 7কে ভাগ করলে হচ্ছে কত? 1। এই 1 দ্বারা 13কে গুণ করতে হবে লবকে, তাহলে 13কে 13, এই তো আমাদের চলে আসলো। তাহলে এটা এখন যোগ করে দিব, যোগ করলে কত আসতেছে দেখো, 3 আর 2 কত? 5, 4 আর 1 কত? 5, আর নিচে কত আছে? 7। তাহলে এটাই হবে আমাদের এখানকার উত্তর। কেন এটা হবে? আচ্ছা, এটা যেহেতু অপ্রকৃত আছে, আমরা এই অপ্রকৃত হিসেবে রাখতে পারবো না, কাটাকাটি যাচ্ছে না। তাহলে কি করব আমরা? এই 55/7 এটা কি আছে? অপ্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটাকে কি বলা হয়? অপ্রকৃত। আমরা এটাকে মিশ্র করে রাখবো, এরকম বানাবো, মিশ্র বানাবো, ঠিক আছে? তাহলে মিশ্র কিভাবে বানাইতে হয় তোমাদেরকে একটু শেখাই দিই আমি। এখানে যে 55টা আছে, এই 55কে 7 দ্বারা ভাগ করবা। তাহলে 55কে 7 দ্বারা ভাগ করলে কতবার যাবে? দেখবে 7 বার যাচ্ছে, 7 7টা 49, তাহলে 49 হলো।
এখানে ভাগ বিয়োগ ভাগশেষ কত থাকতেছে? 6। তাহলে এইখানে টান দিবা, টান দিয়ে এই যে যেখানে ভাজক যেটা থাকে সেটা হরে চলে আসে আর ভাগশেষ যেটা থাকে সেটা লবে চলে যায়। তাহলে 55/7কে আমরা লিখতে পারি যে 7.6/7, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো, এটা রাখা যাবে না। তাহলে আমরা চলো পরেরটা করি। দেখো গ নম্বরটা করবো আমরা ইনশাল্লাহ। তাহলে গ নম্বরটা দেখো 8.5/13 লিখে ফেলছে, 8.5/13 যোগ 12.7/26। তাহলে এটা কেমনে করবো আমরা, যেহেতু এটা বড় তাহলে আমাদের এটা কি আছে, মিশ্র ভগ্নাংশ আছে, আর মিশ্র ভগ্নাংশকে আমরা যোগ করতে পারি না, আমাদের যোগ করার জন্য অপ্রকৃত বানাইতে হয়। তাহলে আমরা তো গত খ নম্বরটাতে আমরা দেখলাম যে কিভাবে অপ্রকৃত থেকে মিশ্র করতে হয়, যেহেতু ভাগ করে, আর মিশ্রটাকে কি করতে হয়, গুণ করে। তাহলে যদি একটু লিখে দিই আমরা এখানে, এই যে পূর্ণ সংখ্যার সাথে কি করতে হয়, হরটা গুণ হবে, তাহলে কি 8 গুণ 13 এটা গুণ হবে, এই লবটা তার সাথে কি হবে, গুণফলের সাথে লবটা যোগ হবে, এভাবে যোগ করে দিবা, আর নিচে যেটা ছিল সেটাই থাকবে, এই প্লাস এখানে কি হবে 12, এর সাথে কি হবে হরটা গুণ হবে, 26 আছে, আচ্ছা 26 গুণ করে দিলাম, আর এখানে যে তার সাথে যোগ কি হবে, লব যোগ হবে 7, আর নিচে 26 ছিল আমরা 26টা রেখে দেবো। তাহলে এখন এই দুটো গুণ করবা, গুণ করলে কত আসবে, এবং তার সাথে 7 যোগ করবা, দুটো গুণ করলে তারপরে 7 যোগ, আমি সরি তার সাথে 5 যোগ, এই 13 আর 8 যদি গুণ করো তাহলে হবে 104, কত হবে 104, তার সাথে যদি 5 যোগ করো তাহলে আসতেছে আমাদের 109, এরকমটা আসবে। তাহলে লিখবো যে 109/13 যোগ, এখানে 12 আর 26 গুণ করব এবং তার সাথে 7 যোগ করব, তাহলে 12 আর 26 গুণ করে তার সাথে যদি 7 যোগ করি তাহলে আসতেছে আমাদের 319, বাই নিচে কি থাকবে 26, এটা থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন কি করব আমরা, এখানে লসাগু করব। তো লসাগু কিভাবে করব, আমরা 26 আর 13 আগে হরের লসাগু চেষ্টা করি। তাহলে 26 আর 13 লসাগু কত হচ্ছে দেখো, 2 দ্বারা ভাগ যাচ্ছে না, দেখো 2 দ্বারা 26কে যায় কিন্তু 13কে যাচ্ছে না। আমরা জানি যে একটা সংখ্যাকে ভাগ গেলে ওটা নিতে পারবো না আমরা, নিয়ে কোনো লাভ হবে না আমাদের। তাহলে আমরা কি করব এখন, আমরা এখন দেখব 3 দ্বারা যাচ্ছে কিনা, না যাচ্ছে না, 5 দ্বারা, 7 দ্বারা, প্রত্যেকটা মৌলিক সংখ্যা দেখবো, 11 দ্বারা যাচ্ছে না, 13 দ্বারা, হ্যাঁ 13 দ্বারা যাচ্ছে। তো 13 দ্বারা ভাগ করলে কত আসতেছে, এখানে আসতেছে 1 আর এখানে আসতেছে কত 2, মৌলিক সংখ্যা পেয়ে গেছি। এখন 13 দুগুণ কত 26, তাহলে লসাগু কত হবে আমার এখানে 26। এখন এই 26কে কি করতে হয়, হর দ্বারা ভাগ করতে হয়, হর দ্বারা এই 13 হর দ্বারা 26কে ভাগ করলে কত হবে 2 হবে, আর এই 2 দ্বারা কি করব, লবকে গুণ করব, ভাগফল যেটা থাকে সেটা কি করতে হয়, লবকে গুণ করতে হয়। তাহলে 2 দ্বারা যদি 109কে গুণ করো তাহলে 109 গুণ 2 তার মানে কত 218 হবে, যোগ 26 দ্বারা 26কে ভাগ করলে কত হবে, একই জিনিস দ্বারা একই জিনিস ভাগ করলে 1 হয়, ওই 1 দ্বারা লবকে গুণ করলে 319ই হবে এখানে। তাহলে এখন এই দুটো যোগ করে দাও, এই দুটো যদি যোগ করে দিই তাহলে আমাদের আসবে 537, 537 এখানে আসতেছে কত? 26। এখন এই 26 দ্বারা 537কে ভাগ করবা। আমরা যেই গত যে ক্লাসটা মানে যেটা দেখছিলাম, দেখো এভাবে ভাগ করে যেভাবে কি করছিলাম আমরা, ভাগফলের সাথে এখানে টান দিয়ে যেটা ভাগশেষ থাকে সেটা উপরে এবং যেটা ভাজক সেটা নিচে, এইভাবে আমরা মিশ্রতে রূপান্তর করব। যদি এটাকে আমরা ভাগ করে মিশ্রতে রূপান্তর করি তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশটা আসবে 20, নিচে যাবে হচ্ছে 17, এটা কিন্তু আমাদের সাইড নোট ছিল, এটা কিন্তু দেখানো লাগবে না, আর এইখানে থাকবে 26, এটার সাথে গুণ করলে এটা আবার চলে আসবে। তাহলে এইটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। পরের যে ম্যাথটা আছে এটা মোস্ট ইম্পর্টেন্ট এবং একটু জটিল, আমরা এটা খাতাতে উঠিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এখানেও দেখিয়ে দিলাম, দেখো বিষয়টা। আচ্ছা, গ নম্বরটা দেখো, 70 মিটার দেওয়া আছে আমাদের। তো 70 মিটারের পরে 9 পৌনঃপুনিক 7/10 সেমি লিখছে, মানে সেন্টিমিটার, সেমি দ্বারা কি বোঝায়? সেন্টিমিটার। 80 মি দ্বারা মিটার, এত সেন্টিমিটার এত সেন্টিমিটার। এখন খেয়াল করো মিটার মিটার মানে কি একই এককের গুলো যোগ হবে, একই এককগুলো যোগ হবে, এই মিটার আর সেন্টিমিটার কখনো যোগ হবে না। তা আমি এই যে মিটারগুলোকে একদিকে করে নিই, তাহলে কি করতে পারি আমরা, দেখো এভাবে লিখতে পারি যে 70 মিটার এখানে আছে, তাহলে আমি লিখলাম যে 70 যোগ, এরপরে খেয়াল করো এখানে 80 মিটার আছে, তাহলে 80 লিখলাম, কারণ এটাও মিটার এটাও মিটার, তারপর 40 মিটার, তারপরে লিখে ফেললাম 40, এরপর ব্র্যাকেট দিয়ে আমি লিখলাম মিটার, 80 লিখলে তাহলে হবে। এখন খেয়াল করো বাকিগুলা কি আছে সেন্টিমিটার, তাহলে আমি সেন্টিমিটারগুলো যোগ করে দিই একসাথে, এখানে লিখে ফেললাম যোগ, এখানে খেয়াল করো সেন্টিমিটার। আচ্ছা আমি যদি এটা লিখতে পারি অথবা এটা গুণ করে লিখতে পারি, 9 আর 10 গুণ করলে কত হবে, 9 10 90 যোগ 7, তার কত হবে 97/10 সেন্টিমিটার, যোগ দিলাম, একসাথে লিখবো। এখানে সেন্টিমিটার আছে, এই যে 17-র সাথে 50 গুণ করো, তার সাথে 3 যোগ করো, তাহলে আসবে হচ্ছে আমাদের 853/50 সেন্টিমিটার যোগ। এখানে দেখো 27-এর সাথে 25 গুণ করো, তার সাথে 9 কি করবা যোগ করবা, তাহলে আসতেছে 684/25, এই যে টান দিয়ে দিলাম, এখানে লিখলাম সেন্টিমিটার সেমি। ঠিক আছে, দেখো মিটারগুলো মিটারের সাথে যোগ, সেন্টিমিটার সেন্টিমিটারের সাথে যোগ। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন ভালো করে একটু খেয়াল করতে হবে, সবাই ভালো করে মনোযোগ দাও। আমি যদি এইগুলো যোগ করে দিই তাহলে কি আসবে দেখো, এই যে 0 0 0, তাহলে কি আসতেছে এখানে 0 8 4 12 আর সাথে কত হচ্ছে 19, তাহলে 190 মিটার চলে আসলো। ঠিক আছে, এবার মিটার লিখলেও হবে, এটা লিখলেও হবে। এই যে প্লাসটা দিয়ে দিলাম। এখন খেয়াল করো এখানে লসাগু ছাড়া কোনো উপায় আছে? তাহলে অবশ্যই লসাগু করতে হবে। তাহলে আমরা এইখানকার লসাগুটা করতেছি, ব্র্যাকেট দিলাম, এই লসাগুটা, হ্যাঁ নিচেও করতে পারো।
তাহলে এই যে 10, 50 এবং 25, 10, 50 এবং 25-এ লসাগু করবা, লসাগু তোমাদেরকে শিখিয়েছি। 10, 50, 25-এ লসাগু করলে হবে 50। এই যে ভগ্নাংশে 50-এর কি, এই যে 10 50-কে কী করতে হবে এখন লসাগু নির্ণয় করতে হবে। এই জন্য ভগ্নাংশের এই হর 10 দ্বারা এটাকে ভাগ করব 50কে, কারণ হর দ্বারা ভাগ করতে হয়। ভাগ করলে কত আসবে? 5 আসবে। 5 দ্বারা 97কে গুণ করব। তাহলে 5 দ্বারা যদি 97কে গুণ করে দিই তাহলে কত হবে? আমরা লিখতে পারি যে 5 গুণ 97, এটা লিখতে পারি, অথবা গুণ করে লিখতে পারো, যোগ আছে যোগ দিলাম। 50 দ্বারা 50কে ভাগ করলে কত হবে? 1 হবে। 1 দ্বারা 853কে গুণ করলে 853 থাকবে। তুমি এভাবে 1 গুণ আকার লিখতে পারো, প্লাস দিলাম। 25 দ্বারা 50কে ভাগ করলে 2 হবে, 2 দ্বারা কি করবো? 684কে আমি গুণ করে দেবো, তাহলে এত হলো সেন্টিমিটার। আশা করি বিষয়টা বুঝছো। এখন খেয়াল করো, এখানে লিখলাম যে 190 মিটার যোগ, এই যেগুলো গুণ করব, এটা গুণ করব, গুণ করবো, তারপরে যোগ করে দেবো। যোগ করলে আসবে আমাদের হচ্ছে 2706, ঠিক আছে? এইগুলা গুণ করার পরে যোগ করে দিলে 2706 আসবে, নিচে থাকবে কত? 50। এবং এটাকে বলবো আমরা সেন্টিমিটার, এটাকে কি বলবো আমরা? সেন্টিমিটার। এখন বুঝো এটা মিটার আর এটা সেন্টিমিটার, তাহলে দুইটাকে একই এককে নিয়ে আসতে পারি অথবা এইভাবেও রেখে দিতে পারি, ঠিক আছে? বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। এবং এটাকে কি করতে হবে? অবশ্যই মিশ্র করতে হবে। তাহলে যদি আমরা মিশ্র করি তাহলে এখানে লিখতে পারি যে 190 মিটার, এবং মিশ্র করলে যোগ আর দিতে হবে না, যোগ দেওয়া না দেওয়া একই কথা। যদি তুমি মিশ্র করো তাহলে আসবে এখানে 54 বাই উপরে আসতেছে আমাদের 3 বাই 54, 3 বাই 25 সেন্টিমিটার। এখন প্রশ্ন করতে পারো যে 25 কেন আসলো, এখানে তো 50 আসার কথা ছিল, কিন্তু এটা 2 দ্বারা ভাগ হয়। হ্যাঁ, 2 দ্বারা ভাগ করলে উপরে আসে হচ্ছে মোটামুটি 1300 দুগুণ 26, মানে 1353, হ্যাঁ 1353 বাই 25 এটা আসে। এটাকে ভাগ করলে এটা আসবে, ঠিক আছে? আমরা লঘিষ্ঠ করবো এইভাবে। তাহলে এইভাবে প্রত্যেকটা ম্যাথ আমরা করতে পারবো, ঠিক আছে? তাহলে এটার জন্যই 25টা এখানে আসছে, কারণ এখানে 2 দ্বারা ভাগ যাচ্ছে, এটাকে 2 দ্বারা ভাগ করা যায়, এটাকে 2 দ্বারা ভাগ করা, 2 দ্বারা ভাগ করলে 1353 আসবে, এটাকে 2 দ্বারা ভাগ করলে 25 আসবে। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এইভাবে এই অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো। আশা করি বিষয়টা বুঝছো। যদি বুঝতে না পারো ভিডিওটা আরেকবার দেখবে, ইনশাল্লাহ বুঝতে পারবা। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।